নমস্কার বন্ধু, বেহালা আদর্শ পল্লী এবারে থিম হলো ঋত্বিক শতবর্ষ।
বেহালা আদর্শ পল্লী, এটা রায়বাহাদুর রোডে অবস্থিত। এটা বেহালা, আপনারা হচ্ছে 14 নম্বর থেকে অটো করে চলে আসবেন। এদের এই বেহালা আদর্শ পল্লী হচ্ছে সুইমিংও শেখায়, এরা দুর্গাপুজো করে থাকে। দেখুন কত সুন্দরভাবে গড়েছে, টিনের চাদর দিয়ে গেট করেছে এবং
ছোট সাইকেলের চাকা দিয়েও এখানে ফুটিয়ে তুলেছে গেটের মুখে ঋত্বিক ঘটকের ছবিও ফুটিয়ে তুলেছে।
এখানে হচ্ছে শতবর্ষে ঋত্বিক, মানে ঋত্বিক ঘটকের যে শতবর্ষ এ হয়েছে, অথচ এই শতবর্ষে তিনি আমাদের ভুলতে দেননি দেশভাগের স্মৃতিকে, এইটাকে এখানে ফুটিয়ে তোলা হয়েছে কত সুন্দরভাবে। ঋত্বিক ঘটকের যত পুরনো পুরনো বইগুলো, সেগুলো কত সুন্দরভাবে গড়ে উঠেছে, কত সুন্দরভাবে প্লাই দিয়ে, তারপরে টিনের চাদর দিয়ে, সিট দিয়ে কত সুন্দরভাবে গড়ে তুলেছে।
বেহালা আদর্শ পল্লী এবারে থিম ঋত্বিক শতবর্ষ, যা কিংবদন্তি চলচ্চিত্র পরিচালক ঋত্বিক ঘটকের জন্মশতবর্ষকে সম্মান জানানো। এই থিমের মাধ্যমেই তারা ঋত্বিক ঘটকের কালজয়ী সৃষ্টিকে তুলে ধরছেন। যেমন তারা বিখ্যাত ছবি মেঘ ঢাকা তারাকে বাস্তবের সঙ্গে মিশিয়ে উপস্থাপন করা হয়েছে। এই বেহালা আদর্শ পল্লীর 68তম ইয়ার এবং এই ঋত্বিক ঘটকের জীবনের কাজকে মণ্ডপে ফুটিয়ে তোলা হয়েছে। এরপর আপনাদের ভিতরে নিয়ে যাচ্ছি মণ্ডপের। দেখুন কত সুন্দরভাবে সেই পুরনো কাপড় আলনার ওপরে রেখে দিয়েছে। তারপরে সেই বিছানাপত্র ঋত্বিক ঘটকের একটা অঙ্কন করা ছবি ফুটিয়ে তুলেছে। এখানে হচ্ছে ঋত্বিক ঘটক যে কলোনিতে থাকতো সেই কলোনির যে দোকান সেটাও তুলে ধরেছে। আর এখানে দেখুন সিট দিয়ে কাপড় দিয়ে সব কাজ করে তুলেছে, সব শুকিয়ে রেখেছে। আর এখানে ঋত্বিক ঘটককে বাক্সর ওপরে ফুটিয়ে তুলেছে। আর এখানে রাম ঠাকুরের এক চিত্র ফুটিয়ে তোলা হয়েছে, মন্দির টাইপের, সব এসে রাম শ্রী শ্রী কৈবল্য ধাম, সেটাও এখানে তুলে ধরেছে। আর এখানে ইন্ডিয়ান ম্যাপ আঁকছে, কলোনিতে একখানা যে বিদ্যালয় আছে ইন্ডিয়ান ম্যাপ, সেটাও তুলে ধরা হয়েছে। আর এখানে দেখুন কত সুন্দরভাবে অঙ্কিত করে টিনের চাদরের ওপরে কত সুন্দর অঙ্কিত দেশভাগের পর যে চিত্রগুলো মাথায় করে সব নিয়ে আসছে জিনিসপত্র, এবং ট্রেন থেকে ট্রেনটাকে কত সুন্দরভাবে অঙ্কন করে তুলেছে দেখুন। দেশভাগের পর ফিরে আসছে পশ্চিমবঙ্গে পূর্ববঙ্গ থেকে, সেগুলো কত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে তাদের বাচ্চা সমেত মাথায় করে জিনিসপত্র যে এত সুন্দরভাবে অঙ্কন করে ফুটিয়ে তুলেছে, সত্যি তো অতুলনীয়। এবারে থিম হচ্ছে ঋত্বিক শতবর্ষ। বিষয়বস্তু হচ্ছে এই থিমের মাধ্যমে ঋত্বিক ঘটকের উল্লেখযোগ্য চলচ্চিত্র বিশেষ করে মেঘে ঢাকা তারাকে উপস্থাপনা করা হয়েছে। এখানে দেখুন একদিকে সূর্যনগর কলোনিগুলো উল্লেখ করেছে, আর এখানে হচ্ছে মেঘে ঢাকা তারা, যেটা হচ্ছে ঋত্বিক ঘটকের জনপ্রিয় চলচ্চিত্র, সেটাও এখানে ফুটিয়ে তোলা হয়েছে।
এখানে সুপ্রিয়া দেবীকে ফুটিয়ে তোলা হয়েছে দেখুন মেঘ ঢাকা তারার এটাকে। আর এখানে যে প্রতিমা দেখুন কত সুন্দরভাবে প্রতিমা গড়ে উঠেছে।
এখানে প্রতিমাকে দেখুন ছোট্ট শুভ্র বর্ণের এক চালার ওপরে প্রতিমাকে ফুটিয়ে তোলা হয়েছে। প্রতিমার পাশে ফুটিয়ে তোলা হয়েছে যে পূর্ববঙ্গ থেকে আগত তাদের ফুটিয়ে তোলা হয়েছে। দেখুন কত সুন্দরভাবে এখানে প্রতিমা ফুটিয়ে তোলা হয়েছে।
একচালা বিশিষ্ট প্রতিমা, একদিকে বিরাজ করছে হচ্ছে মা দুর্গা, আর একদিকে হচ্ছে
আর ওপরে একটা শামিয়ানা লাগানো আছে, আর পুরো শুভ্র বর্ণের প্রতিমা গড়ে উঠেছে।
লক্ষ্মী আর গণেশ, আর একদিকে হচ্ছে মা সরস্বতী আর কার্তিক।
প্রতিমা দেখে এখানে মুগ্ধ হয়ে যাবেন। তা আমি আশা করি আপনারা এখানে আসবেন।
পুরো শুভ্র বর্ণে এই মা দুর্গাকে তুলে ধরা হয়েছে।
বেহালা রায়বাহাদুর রোডে এই প্যান্ডেল গড়ে উঠেছে ঋত্বিক শতবর্ষে।
আর মেঘ ঢাকা তারা ঋত্বিক ঘটকের এটাকে তুলে ধরা হয়েছে।
নমস্কার বন্ধু, রায়বাহাদুর রোড বেহালাতে অবস্থিত আদর্শ পল্লী ক্লাব দুর্গা পুজো খুব খ্যাত। এখানে এনে ঋত্বিক শতবর্ষ এদের থিম দর্শন করালাম। এই ব্লগটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা আপনাদের মতামতে জানাবেন। আর এই বেহালা আদর্শপল্লী থেকে সবচেয়ে সহজ উপায় চলে আসবেন 14 নম্বর বাস স্ট্যান্ড থেকে রায়বাহাদুর রোডের চণ্ডীতলার অটো ধরবেন। অটো ধরে পুরো একদম নেমে যাবেন আদর্শপল্লী। আদর্শপল্লী এসে ঋত্বিক শতবর্ষ দর্শন করবেন এবং মতামতে জানাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা দুর্গা। ঋত্বিক ঘটকের সুবর্ণরেখা, কমল গান্ধার, যুক্তিতক্ক গপ্প, বাড়ি থেকে পালিয়ে, ঋত্বিক ঘটকের যে বইগুলো হিট করেছিল সেইগুলো এখানে তুলে ধরা হয়েছে কত সুন্দরভাবে। এখানে একটা আইসক্রিমের, যে আগেকার দিনে আইসক্রিম বিক্রি হতো, সেই গাড়িটাকেও তুলে ধরা হয়েছে কত সুন্দরভাবে। আর কলোনিগুলো কোন দিকে কোন কলোনি সেইগুলো তুলে ধরা হয়েছে সুন্দরভাবে। আর মেঘে ঢাকা তারাও ফুটিয়ে তোলা হয়েছে। এরপরে আপনাদের নিয়ে যাব রায়বাহাদুর রোডে মিত্র সংঘ।
এখানে বাঁশের বেত, গামছা, তারপরে হচ্ছে বেকারি, এইসব দিয়ে কাজ করে তুলেছে। দেখুন কত সুন্দরভাবে রোডের ওপরেই, রায়বাহাদুর রোডের ওপরেই এই প্যান্ডেল গড়ে উঠেছে। এই দেখুন কুলো দিয়ে তারপরে ঝুড়ি দিয়ে কত সুন্দরভাবে গড়ে তুলেছে। আর পট শিল্পকেও ফুটিয়ে তুলেছে। প্রত্যেকটা দেবদেবী কত সুন্দরভাবে গড়ে তুলেছে। এখানে মহাদেবকে ফুটিয়ে তুলেছে দেখুন, বাঁশের কঞ্চি দিয়ে।
মহাদেবকে কত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। মহাদেব এখানে ত্রিশূল নিয়ে নৃত্য করছে।
বেহালা মিত্র সংঘ বাংলা কুটির শিল্পের হচ্ছে সেটাকে তুলে ধরেছে। বাংলা কুটির শিল্প প্রাচীনকালে বাংলায় কুটির শিল্প ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পর্যটকদের থেকে জানা যায় যে এই বিশ্ববিখ্যাত এই কুটির শিল্পের কাজ, এই মৃৎশিল্প, ধাতব কাজ, গয়না, কাঠ, বাঁশের কাজ ও বেতের কাজ, নানা ধরনের কুটির শিল্প প্রচলিত ছিল। এই কুটির শিল্প দিয়ে কত সুন্দরভাবে মিত্র সংঘ এই প্যান্ডেল গড়ে তুলেছে। বাংলার ঐতিহ্য, সংস্কৃতি ও জীবনের অবিচ্ছেদ্য অংশ হস্তশিল্প, তার প্রকৃষ্ট উদাহরণ আজও বাংলার কারুশিল্পের সাক্ষ্য বহন করে।
এখানে যে ঝাড়বাতিটা করেছে বাঁশের বেত দিয়ে কত সুন্দরভাবে গড়ে তুলেছে দেখুন। এখানের এখনো দুর্গা প্রতিমা সাজানো হচ্ছে দেখুন। সাবেকিয়ানায় দুর্গা প্রতিমা এই মিত্র সংঘ। নমস্কার বন্ধু, আজ বেহালা রায়বাহাদুর রোডে মিত্র সংঘ এনেছি। এনাদের ভাবনা হচ্ছে গ্রামীণ কুটির শিল্পকে তুলে ধরা। তা এনারা বাঁশের বেত, তারপরে গামছা, তারপর হচ্ছে কাপড়, বাঁশ প্রভৃতি দিয়ে এই প্যান্ডেলটাকে গড়ে তুলেছে। ভাবনা হচ্ছে গ্রামীণ কুটির শিল্প। তাই ছোট্ট ব্লগটি দেখে এখনও কাজ চলছে, দুর্গা প্রতিমা সাজ সরঞ্জাম লাগানো হচ্ছে। তা যদি দেখে ভালো লাগে মতামতে আপনারা জানাবেন। জয় মা দুর্গা বলে আমি আমার গন্তব্যস্থলে চলে যাচ্ছি।